এই শুভ সকাল। কুয়াশা শুকিয়ে গিয়েছে লাউ গাছে, এই যে বেগুন গাছের উপর হালকা হালকা কুয়াশা আছে পাতার উপরে। শীতের কুয়াশা ঢালা সকালবেলায় হালকা হালকা মিষ্টি রোদে তোমাদের সবাইকে শুভেচ্ছা। এই দেখো কুয়াশা পাতা পরে কই গেল, এই দেখো কুয়াশা, গাছে পানি পড়েছে, কুয়াশা, কুয়াশার পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগ দেখতে দেখতে যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে যায় প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বা ফেসবুক দেখো পেজটা ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফ্যামিলির একজন হয়ে, আমার আপনজন হয়ে আমাদের ব্লগগুলো দেখো, আমাদের পাশে আসো, সাপোর্ট করো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং সেই সঙ্গে দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো ভালো করে আনছে। তাকাও তাকাও।
আমার mohona দেখো মাছ কাটছে। mohona মাছ কাটো তো, তুমি সুন্দর করে মাছ কাটতে পারো, তাই না mohona?
হ্যাঁ,
mohona সুন্দর করে মাছ কাটছে। আমার গিন্নি পানা বসে বসে মাছ কাটছে। দেখো
চিংড়ি মাছ ও লোকটা বেশি করে দিল না,
লোকটা বেশি করে দিল না, হাই আল্লাহ ভাবি, লোকটা বলে বেশি করে দিল না।
হুম, লোকটা ভালো না।
লোকটা ভালো না, অন্য ওই চাচার কাছে যাবো।
না, অন্য ওই চাচার কাছে যাবো।
অন্য চাচার কাছে ঠিক বলিস, আমার মেয়ের খুব বুদ্ধি গো। মাছ কেটে নি, মাছ রান্না করবো। এখন শীতের সময় সবজি চিংড়ি মাছ খেতে সেই মজা, ঠান্ডা হলে আরো মজা লাগবে। তো এই দেখো এখানে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, বেশি বড় না, এই সাইজের চিংড়িগুলো সাদা, কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হবে। আর এই যে চিংড়ি মাছের ভিতরে মিশকুশে 12 মিশলে মাছ ছিল, এখানে তোমার গুছই, এ দেখো এই মাছগুলা লম্বাগুলো গুছই, এগুলো, এটা হচ্ছে ট্যাংরা, এটা হচ্ছে চান্দা, এটা বেলে, বেলে মাছ, এটা কি মায়া মাছ না খয়রা মাছ?
আম্মু আর আসছে না।
এটা অনেক ধরনের মাছ মিক্সড করা ছিল। এগুলো বেছে সুন্দর করে দেখো কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এগুলো আলাদা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রাখো মা, তুমি রসুন খেতে পারো না মামনি। তো এখন রান্না বান্না বসিয়ে দিচ্ছি দুপুরের জন্য। মাছগুলো আমি হচ্ছে পরে রান্না করবো, এই জন্য রেখে দিচ্ছি। যেমন করে খেতে ভালো লাগে তেমন করে রান্না করবো, এই জন্য আলাদা করে এগুলো রাখলাম। আর এগুলো এই যে এখন লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। যতটুকু রান্না করবো ততটুকু। এই দেখো, এখানে দেখো আমি হচ্ছে ছোট চিংড়ি যতটুকু রান্না করবো ততটুকু এই যে তেলের পরে দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন mohona করলে তো ক্যামেরাটা সুন্দর করে ধরতে পারছি না। তো এখানে সব রকম মশলা দিয়েছি, আদা পেস্ট, জিরা পেস্ট, রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এই দেখো আলু বেগুন কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। mohona কোলে আছে তো এই জন্য ক্যামেরাটা আমি সোজা করে ধরতে পারছি না, কান্না করছে কোলে ওঠার জন্য। কোলে করে কি রান্না করা যায় বলো তো দেখি। তো তরকারিটা এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিলাম। এই দেখো তরকারিটা আমার হওয়ার ভিতরে, তরকারিটা হওয়ার ভিতরে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দেখো চিংড়ি মাছগুলো কে খাচ্ছে বসে বসে। টাকা হাই আল্লাহ কি সর্বনাশ। দেখো আমি তরকারিতে চিংড়ি মাছ দিব, আর সে চিংড়ি মাছ ভেজে রেখেছি, সব বড় বড় চিংড়ি মাছ কুটে কুটে খেয়ে ফেললো mohona। আমি এখন তরকারিতে কি দিব? খাও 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 বেটা, খাও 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 খাও।
কখন খাবো? যাব না।
তাকাও তো হা করে দাও মা, তরকারিতে চিংড়ি মাছ দিয়ে দিই। হ্যাঁ, চিংড়ি মাছ ঝুড়ি ঝুড়ি।
তারপরে খাবো।
হ্যাঁ মা, তারপরে খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ধোয়া উঠছে। mohona আরো ভেঙে ভেঙে গুঁড়া করে ফেললো। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই ঝোলটুকু রেখে দেবো, বেশি শুকাবো না। ঝোল ঝোল না হলে ভালো লাগে না। আলু, বেগুন আর চিংড়ি মাছ, এর তো ধনিয়ার পাতা হলে মজা হতো। দুঃখের বিষয় ধনিয়ার পাতা নিয়েই চুলাটা অফ করে দিলাম। এই দেখো ছোট্ট গুঁড়ি চিংড়ি, বেগুন, আলুর তরকারিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। এখন বাজে 3টা, দুপুর 3টা, বুঝছো? তো mohona কে খাওয়ালাম, তো কাপড় চোপড় ছিল mohona, শীতের কাপড় চোপড় বের করলাম, বের করে ধুয়ে দিয়ে আসলাম। ছাদে শীতের প্রস্তুতি চলছে, বড় বড় হাতা গেঞ্জি শেয়ার করবো তোমাদের সঙ্গে, খেয়ে নি। তারপরে সব ধুয়ে দিয়ে আসলাম। mohona কে গোসল করালাম, আমি গোসল করালাম, mohona কে খাওয়ালাম। তো তারপরে এই যে দেখো আমি খাওয়ার জন্য রান্না করে চলে আসলাম, আমি খেয়ে নিই। আজকে আমার মার আসার কথা ছিল, মা আসলো না কেন বুঝতে পারলাম না। আমি তো ফোনও তো দিলাম না কাউকে। আমার নিপা আসছে নাকি বোনের ওখান থেকে অনুষ্ঠান থেকে। mohona আবার আলু খায়।
তরকারি উঠিয়ে নিলাম, খাবারটা খেয়ে নিই। ডাইনিং এ লাইট অফ, রুমে লাইট জ্বালিয়েছি।
এই আসছে না, স্ক্রিন থাকতে খালি
কি হচ্ছে না মামিনি? স্কিট আসছে, আসুক, আমি স্কিট ই করে দেবো নি।
স্ক্রিন নাই। এটা গায়ে খাবার
তাই এই দেখো আমি এখন ভাত খাবো দুপুর বেলায়, সে আলু চিংড়ি বেগুনের রান্নাটা তরকারি। রাজকন্যা তুমি
আমাকে আলু দাও,
খাও, আলুই খাও, তুমি আলু খাও, গালু খাও, আমি খাই ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলু দাও,
Mohona খালি আলু খাই খাই নেবে।
তুমি তরকারি খাও।
ও আমি তরকারি দিয়ে খাবো, তুমি আলু দিয়ে খাবা? তা খাও। কেমন লাগছে?
টেস্টি লাগছে।
টেস্টি লাগছে? Mohona রিভিউ দিল, টেস্টি লাগছে, আসলে অনেক টেস্টি না Mohona? তুমি ঠিক বলেছো না?
ওদের মা কো, ওদের মা, ওদের মা কো, একটু আলু দাও তো।
করে দাও মা, লাও। ওদের মা কোথায় গেছে জানি না বাবা। আসলে আজান হয়ে গিয়েছে, একটু ঘুম আসছিলাম গো, আর উঠতে ইচ্ছা হচ্ছে না, অনেক কাজ আছে, তারপরে উঠা লাগলো, উঠলাম। এই দেখো আমাদের শীতের প্রস্তুতি। এই দেখো Mohona সোয়েটার, এই যে পায়জামা সব, গেঞ্জি সব মেলে দিয়েছি ধুয়ে। Mohona কম্বল বের করেছি বেশ কয়েকদিন হয়ে গেল। শীতের প্রস্তুতি।
আমাকে দেখা দাও।
আসো আসো মামনি। আমার mohona না ভিডিওর সামনে আসতে খুব পছন্দ করে, হ্যাঁ খুব এক্সাইটেড, কখন আম্মু ভিডিও শুট করবে, কখন আমি যাব। গতকালকে কি বলছে জানো, অনেক বুদ্ধি, বলছে আম্মু আমি বড় হব, লেখাপড়া শিখবো, ঠান্ডা লেগেছে গো, লেখাপড়া শিখবো, সাইকেলে চড়ে চড়ে স্কুলে যাব, তারপর নাচ শিখবো, নাচ করব, ভিডিও করব, তারপরে রান্না বান্না করব, ভিডিও করব, বন্ধুদের বলবো বন্ধুরা, খালামণিরা, আঙ্কেল আন্টিরা আমি ভিডিও করছি তোমরা দেখো।
দেখবো আমি কি আনিছি। এই দেখো,
তারপরে আমি থাম্বনেল করব, ভিডিও পোস্ট করব, কোনটা
এটা কি মা? এটা
ক্লিপ, আমি থাম্বনেল করব, ভিডিও পোস্ট করব আর আঙ্কেল আন্টিদের দেখাবো, তাই না আম্মু আমি অনেক বড় হব না?
ক্লিপ।
আমি বলছি হ্যাঁ মা, আল্লাহ যেন তোমাকে অনেক বড় করে, আল্লাহ যেন তোমার সকল মনের আশা পূরণ করে মা, তোমাকে অনেক বড় হতে হবে না? হ্যাঁ বলো আঙ্কেল আন্টিরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন
আঙ্কেল আন্টিরা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, আমাকে অনেক বড় করে।
ভালো রাখে আর আমাকে অনেক বড় করে। হ্যাঁ শোনো পাখি আমার। তো ভিডিওটি এখানে শেষ করে দিব।
এটা কি মা? এটা
অনেক চাপের ভিতর ছিলাম আজকে, অনেক জায়গায় গেলাম, তো মনে করছিলাম বাইরের কিছু ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাত্রি হয়ে গেছিল, ঠান্ডার ভিতরে বাজারে গেলাম অ্যাসিড আনার জন্য, তারপরে হচ্ছে একটু কাজ ছিল, সে কাজগুলো কমপ্লিট করলাম, তো বাইরের কোনো কিছু শেয়ার করতে পারিনি, রাত হয়ে গিয়েছে। তো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, good night.
Good night.
Good night বলো তো মা।
Good night. Allah Hafez. Good night. Bye bye. আমার ফ্যামিলি তুমি দিও না। বাই।